ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্ন। চ্যান্সেলর অফ এক্সচেকার কাকে বলা হয়? ব্রিটেনের অর্থমন্ত্রীকে। ব্রিটিশ সিংহাসনে অধিষ্ঠিত দীর্ঘতম সময়ের রাজা বা রানীর নাম কোনটি? রানী দ্বিতীয় Elizabeth. Workshop of the world বলা হতো কাকে? ব্রিটেনকে। নেপোলিয়ন কোথায় জন্মগ্রহণ করেন? কর্সিকা। ফরাসি বিপ্লবের শিশু বলা হয় কাকে? নেপোলিয়নকে। বার্লিন প্রাচীর ভেঙে ফেলা হয় কত সালে? উনিশশো উননব্বই সালের নয় নভেম্বর। হিটলারের দলের নাম কি? নাৎসি দল। জার্মানির প্রথম মহিলা চ্যান্সেলর কে? Angela Merkel. Kaiser কোন দেশের প্রাচীন রাজাদের বলা হতো? জার্মানি। পৃথিবীর প্রথম সমাজতান্ত্রিক দেশের নাম কি? Soviet Russia. লেনিনের নেতৃত্বে রুশ বিপ্লব সংগঠিত হয়েছিল কত সালে? উনিশশো সতেরো সালে। যে বছর রাশিয়ার বলশেভিক বিপ্লব সংগঠিত হয়? উনিশশো সতেরো সালে। ফ্যাসিজম এর প্রবর্তক কে ছিলেন? মুসোলিনি। কাতালোনিয়া কোন দেশ হতে স্বাধীন হতে চায়? স্পেন। মধ্যযুগে মুসলিম শাসিত কোন শহরকে light house of the Europe বলে? কোর্ডোভা। যুক্তরাষ্ট্রের ক্রীতদাস প্রথা বিলোপকারী প্রেসিডেন্টের নাম কি? Abraham Lincoln. কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? যুক্তরাষ্ট্রের। যুক্তরাষ্ট্রের সবচেয়ে জনবহুল অঙ্গরাজ্য কোনটি? ক্যালিফোর্নিয়া। মার্কিন যুক্তরাষ্ট্রের নির্বাচিত প্রেসিডেন্টের মেয়াদ কত বছর? চার বছর। মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচিত হয় কিভাবে? ইলেকটোরাল কলেজের ভোটে। আমেরিকার ডেমোক্রেটিক পার্টির প্রতীক কোনটি? গাধা। Democracy is a government of the government by the government for the government উক্তিটি কার? আব্রাহাম লিঙ্কনের। অ্যাপার্থাইড কি? বর্ণ বৈষম্য। নিম্নের কোন দেশটি ভূমধ্যসাগরের তীরে অবস্থিত? মিশর। উগান্ডা কবে স্বাধীনতা অর্জন করে? উনিশশো বাষট্টি সালে। জনসংখ্যার দিক দিয়ে আফ্রিকার বৃহত্তম দেশ কোনটি? Nigeria. Which is the official name of Nigeria? Federal Republic of Nigeria.
ইরিত্রিয়া কোন দেশের অংশ ছিল? ইথিওপিয়া। ইউক্লিক্স কোন দেশভিত্তিক ওয়েবসাইট? অস্ট্রেলিয়া। কোন সভ্যতায় প্রথম চাকা এর ব্যবহার প্রচলন হয়? সুমেরীয়। ব্যাবিলনের ঝুলন্ত উদ্যান কে গড়ে তুলেছিল? নেবুচাদনেজার। আইন সংক্রান্ত হাম্মুরাবি কোড কোন সভ্যতার সময়ে প্রণীত হয়েছিল? ব্যাবিলনীয় সভ্যতা।